বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ডোনাট বানাইতাছি, ডোনাট ডোনাট কেক, বুঝছেন? এখানে আমি আধা কেজি আধা কেজি আটা নিছি, সাদা আটা। আর এখানে আমি এখানে আমি চিনি দিছি, মনে করেন এক কাপের থেকে একটু কম, এক এক পার থেকে একটু কম দিছি। এটি চিনি, অর্ধেক চিনি। আর এখন আমি একটু একটু লবণ দিয়ে দিতেছি। এখন আমি বেকিং পাউডারটা দিয়ে দিতেছি। বেকিং পাউডার দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। এখন আমি চার চামচের দুই চামচ তেল দিছি, দিয়া এখন আমি এটারে মাখাবো। আপনারা বাসায় এরকম করে খাইবেন। আমার চ্যানেলের পাশেই থাকুন।
বন্ধুরা, এখন আমি একটা ডিম ভেঙে দিছি, আর এই আটাটা তেল দিয়ে এই যে এরকম করে খাস্তা করে লইবেন, এই যে এরকম করে খাস্তা করে লইবেন। আর এখানে আমি একটা ডিম ভেঙে দিছি, বুঝছেন? এখন আমি আটাটা ছানামু। চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, এখন আমি এই ভ্যানিলা ভ্যানিলা সেন্টটা দিয়া দিতাছি, বুঝছেন? এটা না দিলে কেকের কোনো গন্ধই আসে না, এটা দিতেই হবে। বন্ধুরা, এখন আমি ভ্যানিলা সেন্ট দিয়া দিতাছি। বন্ধুরা, আমি এখন আটাটা ছানায় রাখলাম, একটু পরে বানাইতাছি। এই যে আটাটা এরকম করে ছানাইতে হইব, রুটি বানানোর মতন কইরা, বুঝছেন? রুটি বানানোর মতন কইরা। এখানে বেকিং পাউডার, ভ্যানিলা সেন্ট এগুলি দিতে হইব, না দিলে কেক ভালো লাগবো না। কেক অনেক প্রকার আছে, অনেক রকম করে বানান যায়। আর এখানে এই যে বেকিং পাউডারটা, বুঝছেন, এগুলি না দিলে কেক হবে না, ফোম হবে না, বুঝছেন? আর তেল দিয়া এই কেকটা খাস্তা করে লইতে হয়েছে, বুঝছেন? এটা এই কেকটার নাম হইল ডোনাট। ঠিক আছে, আপনার চ্যানেলের পাশেই থাকেন। আর আমারে সাবস্ক্রাইব যারা না করছেন নতুন বন্ধুরা, তারা আমারে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর লাইক কমেন্ট যা আছে সবই আপনারা দিয়া দিবেন, বুঝছেন? আর আমার এই ডোনাট কেক হইলে আপনারা খাইবেন, আপনাকেও কেকের দাওয়াত দিলাম।
বন্ধুরা, এখন আপনাদের জন্য ডোনাট ভাজতাছি, বানাইয়া বানাইয়া ভাজতাছি, আপনারা খাইয়েন। এই দেখেন আমি ডোনাট ডোনাট কেক এই যে ভাজতাছি, বুঝছেন? এই যে এটা দিয়া বানাই ডোনাট। আমার চ্যানেলের পাশেই থাকেন বন্ধুরা, কেক টেক খাওয়ানোর লেগে থাকেন, কিন্তু না খাইয়া যাইবেন না।
আমি ভাবলাম যে এখানে বুঝে লেগে হ্যাঁ, বলছি এত উঁচা এত জমা হলো নাকি? কাস্টমার গাছ ভাই একটা হয়ে ঠিক আছে, কাশি আমাকে সব হয়ে হ্যাঁ, ঠিক আছে।
শ্যাম্পু আনলে
আর আপনি এত টেনশন নেবেন না তো, এই আকাশের দিকে তাকায় ভাই তারা গোনেন, আর নাহলে কি যে ভাবেন একটার পর একটা চিন্তা এত।
মজুর আছে ভাসুরি বিস্কুট আড়ি আছে দোকান দোকান। কিন্তু যদি আইসে কাইসে।
বন্ধুরা, আজকে আপনারা কই আছেন? আপনি বলে গে যে ডোনাট ডোনাট কেক বানাইছি, এই দেখেন। আহেন আহেন, তাড়াতাড়ি খান, খুব মজা লাগবো। কেক কেক সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট দিয়েন, লাইক দিয়েন, চ্যানেলের পাশে থাকেন, চ্যানেলের পাশে থাকেন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন।